আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যয়নরত ছাত্রদের কিভাবে অনলাইনে সোনালী ই সেবা অ্যাপের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হয়। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোর থেকে সোনালী ই সেবা সার্চ করে সোনালী ই সেবা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড শেষ হলে সোনালী ই সেবা অ্যাপ ওপেন করে নেবেন। ওপেন করা হলে একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এডুকেশন ফি। এডুকেশন ফিতে ক্লিক করার পর উপরে সার্চ অপশন অথবা একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন ঢাকা polytechnic fees. Dhaka polytechnic fees এর ভিতরে ক্লিক করার পর এরকম আপনাদের সামনে এই চলে আসবে admission exam form fill up. যেহেতু আমরা ফর্ম ফিল আপ করবো, form fill up fee select করা আছে। তারপর সেমিস্টার, সেশন, রোল দেবো। রোল দেওয়ার পর সার্চ করে নিব। সার্চ করলে তথ্যগুলো চলে আসবে। আর যে যারা ফার্স্ট সেমিস্টার আছে তারা তাদের এসএসসি বোর্ড রোল দিয়ে সার্চ করবেন, তারপর তাদের সকল তথ্য চলে আসবে। তারপর মোবাইল নাম্বার দিয়ে দিব। তারপর তথ্যগুলো দেখব পুনরায় সঠিক হয়েছে কিনা, ভুল হলে ঠিক করে নেব। দেখার পর যদি ঠিক থাকে তাহলে নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম একটা দৃশ্য আসবে। তারপর দেখে নেবেন তথ্যগুলো পুনরায় সব কিছু ঠিকঠাক আছে নাকি। তারপর আপনারা পেমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করার পর এরকম আপনাদের কাছে চলে আসবে। তারপর card, mobile banking, internet banking বিভিন্ন মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করব, বিভিন্ন অপশন আছে, নগদ, রকেট, বিকাশ। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি। বিকাশ এ ক্লিক করার পর কনফার্ম করে নেব। তারপর আপনারা বিকাশ নাম্বার দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর আপনাদের টাকা কেটে নেবে। তারপর ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর একটি পেজ আসবে, পেজটি ডাউনলোড করে নেবেন। আর ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।